নমস্কার বন্ধুরা, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি রান্নাঘরে। আজকে বানাবো একদম নেমন্তন্ন বাড়ির মতো পুঁই শাকের ছ্যাঁচড়া মাছের মাথা দিয়ে। তো দেখুন, একটা মাছের মাথা নিয়ে এসছে। আমি একদম সুবিধের জন্য একদম কেটেই আনিয়েছি, বলেছি একদম কেটে আনবে, না হলে না পরে কাটতে খুব অসুবিধে হয়, বড় মাছের মাথা তো। তো এইটা হলুদ আর একটু লবণ মাখিয়ে আমি এটা 10 মিনিট ম্যারিনেশনে রাখবো। 10 মিনিট ম্যারিনেশনে থাকবে। আর সাথে নিয়েছি দেখুন, এবার এই সবজিগুলো কেটে ফেলবো যতক্ষণ ওটা ম্যারিনেট হবে। আলু, কুমড়ো, পুঁই শাক, একটা পেঁয়াজ আর বেগুন, এইগুলোকে কুচিয়ে রেখে দেবো, নিয়ে নেবো। আর এরপরে মাছটা ম্যারিনেট হয়ে গেলে ওটাকে ভেজে নেবো। বন্ধুরা দেখুন, কড়ায় তেল গরম হয়ে গেছে। এবার মাছের মাথাগুলো আমি ভেজে নেব। মাছের মাথার টুকরোগুলো ভেজে নেব। বন্ধুরা আমাদের দেখুন মুড়োগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমরা মূল রান্নাটায় যাব। শাকগুলো সব কুচিয়ে নিয়েছি, পুঁই শাকগুলো সব কেটে নিয়েছি, আর এখানে বাকি সবজিগুলো সমস্ত কেটে নিয়েছি। এবার কড়ায় তেল দেবো। কড়াই দিলাম 3 টেবিল চামচ সর্ষের তেল। রান্নাটা পুরো সর্ষের তেলেই হবে। আর দেবো একটু পাঁচ ফোড়ন। এতে দিলাম 5 ফোড়ন। ফোড়নটা ভালো করে হোক। একটা দেবো শুকনো লঙ্কা। ফোড়নটা পুরো হয়ে গেছে। এবার যতগুলো সবজি ছিল কোচানো, পুরো সবজিটা এর মধ্যে ঢেলে দেবো। ঢেলে দিয়ে ভালো করে এটা ভাজতে হবে। এটা অন্তত 50% মতো ভাজা হয়েছে। এবার দেবো একটুখানি লঙ্কা গুঁড়ো, এটা কিন্তু ঝাল লঙ্কা। 1 চামচ লঙ্কা গুঁড়োর পর এবার দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেবো এই 1 চামচ, একটু বড় চামচের 1 চামচ দেবো। আর দেবো এই 1 চামচের একটু কম কাশ্মীরি মির্চ। দিয়ে দেবো এতে স্বাদ মতো লবণ। আর দেবো অল্প একটু চিনি। মশলাগুলো দিয়ে ভালো করে এবার একটুখানি মিশিয়ে দেবো।
মশলাগুলো সব সবজির সঙ্গে ভালো করে মিশে গেছে। এইবার দেবো মাছের মাথা ভাজাটা। যে মাথাটা ভেজে রেখেছিলাম ওইটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে আবার একটুখানি আমি মেশাবো, যাতে মাছের মাথার মধ্যেও যাতে মশলাগুলোর স্বাদ সুন্দরভাবে ঢুকে যায়। বন্ধুরা দেখুন, সবজিগুলো আর মাছের মাথা দিয়ে বেশ ভালোই মিশে গেছে মশলার সঙ্গে। এইবার আমি দেবো কুচনো পুঁই শাকগুলো। কুচনো পুঁই শাক সব দিয়ে দেবো। ভালো করে কেটে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে এবার চাপা দেবো। এই রান্নাটায় কিন্তু জল পড়বে না, সম্পূর্ণটাই শাকের জল আর সবজির জলেতেই সেদ্ধ হবে। সিম আঁচ করে করে দেবো, সিম আঁচে সুন্দর সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা দেখুন, শাক থেকে কত জল বেরিয়েছে, দেখেছেন? এই দেখুন কত জল বেরিয়েছে, দেখেছেন? এই জলটাতে সেদ্ধ হয়ে যাবে পুরো জিনিসটা। আমি সিমে করে করে করব যাতে টেস্টটা যেন ভীষণ ভালো আসে। তো বন্ধুরা, এই মাঝে মাঝে শুধু ঢাকা চাপা দিয়ে রাখবো, মাঝে মাঝে এসে শুধু একটু উল্টে দেবো, যাতে দেখেছেন বন্ধুরা মুড়োটাও পর্যন্ত সেদ্ধ হয়ে গেছে। তো আর একটু সেদ্ধ হোক আর জলটা একটু মরুক, তারপরে নামাবো। বন্ধুরা আমাদের পুঁই ছ্যাঁচড়া একদম রেডি প্রায়। দেখুন সব আলুগুলো দেখুন একদম নাড়তে নাড়তে দেখুন আলুগুলো একদম গলে যাচ্ছে, দেখেছেন? সুতরাং সবটাই রেডি, এবার নামালেই হয়। এবার আমরা নামিয়ে দেবো। একদম সুন্দর গন্ধও বেরোচ্ছে, একদম নামিয়ে দেবো এবার। বন্ধুরা আমাদের পুঁই ছ্যাঁচড়া বিয়েবাড়ির স্টাইলে পুঁই ছ্যাঁচড়া একদম রেডি। কেমন লাগলো বন্ধুরা আমাকে একটু জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ হলো। নমস্কার।